আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে TOGBOG NEWS-এর পক্ষ হইতে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের বিশেষ একটি অনুষ্ঠান শুরু করছি। আমাদের আজকের বিষয় হলো মুসলমান রাষ্ট্র হচ্ছে মুসলমান রাষ্ট্রের শত্রু। অনেকে অবাক হবেন কেন এমন ধরনের কথা, আমি আপনাদের ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছি। আপনারা জানেন যে 2023 সালে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনের উপর অক্টোবর মাসের প্রথম আক্রমণ শুরু করে, সেই থেকে প্রায় আজ 2 বছর হতে গেল। এ পর্যন্ত প্রায় 70,000 মানুষ সেখানে মারা গেছে, এর অধিকাংশ নারী ও শিশু, এবং শিশু সংখ্যাই বেশি মানবতা জীবনযাপন করছে। গত রমজানে ঈদের দিনও বোমা হামলা হয়েছে। তো এই যে যুদ্ধ আজ প্রায় 2 বছর ধরে লেগে আছে, আজকে যদি মুসলিম বিশ্ব বা মুসলিম রাষ্ট্রগুলো যদি একাত্মতা থাকতো এবং যদি মিলমিশ থাকতো, তাহলে এই ইসরায়েল কখনো এই ফিলিস্তিনকে এই ধরনের হত্যাযজ্ঞ বা এই যুদ্ধ চালাতে কখনো পারত না। ইসরায়েল একটা ছোট্ট একটা রাষ্ট্র, মধ্যপ্রাচ্যে তারই অবস্থান, অথচ মধ্যপ্রাচ্যের সমস্ত এই ইহুদি এই রাষ্ট্র বাদে, এই যে ইসরায়েল বাদে আর বাকি সব রাষ্ট্রগুলো আছে মুসলিম রাষ্ট্র। এখন মুসলিম কিছু রাষ্ট্র আছে তার আশপাশে, ইসরায়েলের আশপাশে, সেগুলো কিছু দুর্বল রাষ্ট্র আছে, অস্ত্র শক্তিশালী, তাদের সমরাস্ত্র নাই, কিন্তু সমরাস্ত্র শক্তিশালী সমরাস্ত্র আরও মুসলিম বিশ্বে বেশ কিছু রাষ্ট্র আছে। তো আমাদের বিশ্বমোড়ল আমেরিকা, আর নিশ্চয়ই আপনারা জানেন বিশ্বমোড়ল তো এমনি এমনি হয়নি, তারা সামরিক শক্তিতে নাম্বার 1, নাম্বার 2 আছে রাশিয়া, নাম্বার 3-এ আছে চীন, নাম্বার 4-এ আছে ভারত। সবই বিধর্মী রাষ্ট্র, কেউ মুসলিম রাষ্ট্র নাই। তো এখন সামরিক শক্তিতে মুসলিম রাষ্ট্র হিসেবে কিন্তু বেশ কিছু রাষ্ট্র বেশ ভালো শক্তি অর্জন করেছে। তার ভিতরে তুরস্ক, পাকিস্তান এবং ইরান, এই তিনটা দেশের কথা বলা যায়। এর ভিতরে ইরান এবং পাকিস্তানে পারমাণবিক অস্ত্র আছে, আর ড্রোন দিক থেকে তুরস্ক বিশ্বের নাম্বার 1। তো এই যে বিশ্বের তিনটে শক্তিশালী রাষ্ট্র রয়েছে, মুসলিম রাষ্ট্র রয়েছে, তাই এই যে যুদ্ধ আজকে দুটো বছর ধরে যুদ্ধ হচ্ছে, আপনি কখনো কি শুনেছেন যে মুসলিম বিশ্ব থেকে কোনো প্রতিবাদ করতে? ছোটোখাটো দু একটা রাষ্ট্র প্রতিবাদ করে, বাংলাদেশ মাঝে মধ্যে প্রতিবাদ করে, তারপরে একটা বড় ভূমিকা পালন করে সেটা হচ্ছে মালয়েশিয়া।
সে কিছু প্রতিবাদ করে। কিন্তু মুসলিম বিশ্বে দেখেন পারমাণবিক শক্তিশালী রাষ্ট্র পাকিস্তান, সে ব্যাপারে খুব একটা বেশি কথা বলে না। কেন যে কথা বলে না সেটা অন্য বিষয়, কিন্তু আমাদের যে মূল বিষয়টা ছিল যে মুসলিম বিশ্ব মুসলিম বিশ্বের শত্রু, এটা হচ্ছে মধ্যপ্রাচ্যে কয়েকটা রাষ্ট্র আছে, সেটা হচ্ছে এক নম্বরে সৌদি আরব, তারাও কিন্তু সমরাস্ত্র যথেষ্ট শক্তিশালী। ইরান এবং সৌদি আরব যথেষ্ট শক্তিশালী সমরাস্ত্রে। তো এই যে কয়েকটা রাষ্ট্র যদি এর প্রতিবাদ করত, এই অথবা এই মুসলিম বিশ্ব যদি এক হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতো এবং যদি রুখে দাঁড়াতো, তাহলে আমেরিকা কখনো বা ইসরায়েল কখনো এই ফিলিস্তিনিকে এরকম হত্যাযজ্ঞ চালাতে পারতো না। এটা নির্দ্বিধায় বলা যায়। আপনি এখন এ পর্যন্ত কখনো শুনেছেন সৌদি আরবকে কোনো কথা বলতে, তারা এই যুদ্ধের বিরুদ্ধে কোনো কথা বলতে? তারা তো তাদের কোনো ভূমিকা দেখেছেন? শক্তিশালী কোনো ভূমিকা রাখেনি তারা। তারা যদি কড়া ইরানের মতো কড়া পদক্ষেপ নিত, তাহলে আজকে এই পরিণতি আজ ফিলিস্তিনিদের হতো না। মুসলিম বিশ্বে যেগুলো আছে, বিশেষ করে তার আশপাশে ফিলিস্তিনি, মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনি আশপাশে যেসব রাষ্ট্রগুলো আছে, আর সে কয়েকটা রাষ্ট্রের কথা আমি বলি, তার ভিতরে একটা হচ্ছে সৌদি আরব, ইরাক, বাহরাইন, তারপরে মিশর, তুরস্ক, কুয়েত, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। এটা তো দালাল রাষ্ট্র বলা হয়, আমেরিকার দালাল। তো এই যে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব, এটা সারা জনম ধরে আমেরিকার দালালি করে আসছে, আমেরিকার গোলামি করে আসছে। তো মুসলিম বিশ্ব যদি আজকে এক থাকতো, যদি শক্ত ভূমিকা নিত, সৌদি আরব, ইরান তো কথা বলেই, তারা প্রতিবাদ করে, যার জন্য আজকে যাকে ট্রাম্প প্রশাসন বা আমেরিকা তার পিছনে উঠে পড়ে লেগেছে, নানান নিষিদ্ধ এবং হুমকি ধামকি দিচ্ছে। ইদানিং তো আপনি জানছেন যুদ্ধ যুদ্ধ ভাব, ট্রাম্প ইরানেরকে হুমকি, মানে যুদ্ধ বোমা মারবে বা আক্রমণ করবে ইত্যাদি ইত্যাদি, জানেন এগুলো, এ বিষয়ে আর বলার কিছু নাই। তা আজকে যদি সমস্ত মুসলিম বিশ্ব যতগুলো আছে, অন্তত 50টার উপরে মুসলিম বিশ্ব দেশ রয়েছে, মানে শক্তিশালী তারা অনেকটা। তো এই মুসলিম বিশ্ব যদি বা মুসলিম দেশগুলো যদি কড়া পদক্ষেপ, কড়া প্রতিবাদ করতো বা কোনো অ্যাকশানে যেত বা অ্যাকশান নেওয়ার মতো যদি কোনো কথাও বলতো, তাহলে এখানে আমেরিকা কিছু করতে পারতো না বা ইসরায়েল কিছু করতে পারতো না। আর এই নিরীহ ফিলিস্তিনিদের আজকে প্রায় 70,000 যে নিরীহ ফিলিস্তিন মারা গেছে, আজকে তাদের এই পরিণতি হতো না। শুধু তো মারা যায়নি, তাদের দেশটা পুরো ধ্বংস হয়ে গেছে, একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, বাড়ি ঘর করে কিছু নাই, মনে হচ্ছে মরুভূমি হয়ে গেছে একটা শহর, কয়েকটা শহর মরুভূমি হয়ে গেছে, গাজা তো পুরো মরুভূমি হয়ে গেছে।
তো মানে মূল বিষয়টা ছিল এটা যে মুসলিম বিশ্ব যদি এক হতো তাহলে আজকে এই পরিণতি হতো না। এর জন্যই দায়ী হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলোই। এর জন্য আমি এক নম্বরে দায়ী করবো সেটা হচ্ছে সৌদি আরবকে এবং আরব আমিরাত, মিশর এবং তুরস্ককে। এই কয়েকটা রাষ্ট্র তারা অর্থনৈতিকভাবে এবং এই পারমাণবিক এই সরি সমরাস্ত্র দিক থেকে যথেষ্ট শক্তিশালী। তারা যদি ইরানের সাথে যদি একাত্মতা প্রকাশ করত এবং প্রতিবাদ করত, বা পাকিস্তানও যদি এর সাথে প্রতিবাদ করত, যেটা মালয়েশিয়া করেছে, মালয়েশিয়া প্রায় প্রতিবাদ করে, এইসব সমস্ত মুসলিম বিশ্ব যদি এক হয়ে যদি কড়া পদক্ষেপ নিত, তাহলে আজকে আবারও বলছি এই ফিলিস্তিনিদের এই পরিণতি আজকে আমাদের দেখতে হতো না। আজকে মুসলিম বিশ্বের আজকে ভয়াবহ পরিণতি, আমাদের নিগৃহীত হতে আছে প্রতিবেশী ভারতে, তাদের দেশে দেখেন মুসলমানদের উপরে কি অত্যাচার হচ্ছে। এর ভিতরে আপনি দেখেছেন রাষ্ট্রীয়ভাবে তাদের বুলডোজার দিয়ে মসজিদ পর্যন্ত ভাঙা হচ্ছে, কোনো প্রতিবাদ নেই। মুসলিম বিশ্বে কোনো প্রতিবাদই নেই। সৌদি আরব কোনো কথাই বলছে না, তুরস্ক কোনো কথাই বলছে না। পুচকে পাঁচকা দিয়ে একটা দেশ কথা বলে, তাতে ওদের কোনো যায় আসে না। কিন্তু এই যে মোড়ল যারা আছে তারা তাদের কিছু বলার জন্যই, তাদের কিছু করার জন্যই। তো পরিশেষে দুঃখের সাথে বলতে হচ্ছে, সেটা হচ্ছে যে মুসলিম বিশ্বই হচ্ছে মুসলিমদের জন্য শত্রু। এটা একেবারে মানে 100% সত্য। তা না হলে আজকে এই ফিলিস্তিনির এই পরিণতি আমাদের দেখতে হতো না। তো সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে বলে যাই, পরিবেশকে ভালো রাখবেন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না এবং অযথা হর্ন বাজাবেন না। তো সবাই ভালো থাকুন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.